বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের নেতা ও ভারতীয় রয়ের এজেন্ট ইসকনের প্রধান চিন্ময় দাসকে গতকালকে পুলিশ গ্রেপ্তার করেছে। আজ তাকে চট্টগ্রাম আদালতে হাজির করা হয়েছিল শুনানির জন্য। সেই সময় সনাতন ধর্মাবলম্বীরা অর্থাৎ ইসকনের অনুসারীরা অনুসারীরা এবং চিন্ময় দাসের অনুসারীরা ব্যাপক সংঘর্ষে লিপ্ত হয় এবং একজন আইনজীবীকে তারা কুপিয়ে হত্যা করে। এই এই জন্য চট্টগ্রামে থমথমে অবস্থা বিরাজ করছে। সেই ব্যাপারে মন্তব্য করেছেন স্থানীয় সরকার ও যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেছেন, সন্ত্রাসের বিরুদ্ধে সরকারি ব্যবস্থা নিবে, ধৈর্য ধরুন, উস্কানিতে সাড়া দিবেন না। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে সনাতন ধর্মাবলম্বীরা এটা ইচ্ছাকৃতভাবে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে যাতে করে দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগে, তাতে করে ভারতের অর্থাৎ রয়ের এজেন্ট এবং হাসিনার দোসর নরেন্দ্র মোদীর এজেন্ডা বাস্তবায়িত হয়। সেই ধরনের ষড়যন্ত্রেই এই সনাতন ধর্মাবলম্বীদের নেতা চিন্ময় দাস গত দুই মাস যাবৎ এই ধরনের ষড়যন্ত্র করে আসছে যাতে দেশের পরিস্থিতি অস্থিতিশীল হয়। এই ব্যাপারে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলার প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। রাষ্ট্রদ্রোহ এবং সন্ত্রাসের বিরুদ্ধে সরকারই যথাযথ ব্যবস্থা নেবে। সকলকে ধৈর্য ধারণ করার এবং কোনো প্রকার উস্কানিতে সাড়া না দেওয়ার আহ্বান জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এ আহ্বান জানান তিনি। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার প্রসঙ্গে এর আগে রংপুরের পীরগাছায় এক অনুষ্ঠানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, গতকাল সোমবার একটি গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে। স্পষ্টভাবে বলতে চাই, কেউ যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকে, সে যেই হোক না কেন, তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। এটা সম্প্রদায় বিবেচনায় নয়, রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই ধরনের ব্যবস্থা গ্রহণ করবে। আসিফ মাহমুদ আরও বলেন, বাংলাদেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতার উপর যদি কোনো প্রকার হস্তক্ষেপ, কোনো প্রকার আঘাত আসে এবং রাষ্ট্রের প্রতি অবমাননা হয়, রাষ্ট্রদ্রোহের মতো ঘটনা ঘটে, সেক্ষেত্রে সরকার অবশ্যই কঠোর ব্যবস্থা নেবে। বাংলাদেশের কোনো সম্প্রদায়কে শুধু সাম্প্রদায়িক পরিচয়ের কারণে বঞ্চিত বা নিগ্রহের শিকার হতে যাতে হতে না হয় সেটি নিশ্চিত করতে হবে। সকাল সাড়ে দশটার দিকে ঢাকা থেকে হেলিকপ্টার যোগে পীরগাছায় আসেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বেলা এগারোটার দিকে তিনি পীরগাছার পাওটানাহাট কলেজ মাঠে অসহায় ও দুস্থ ব্যক্তিদের মধ্যে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে যোগ দেন। অনুষ্ঠানে আসিফ মাহমুদ বলেন, জুলাই গণ অভ্যুত্থানে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন ও আকাঙ্ক্ষা নিয়ে যারা জীবন দিয়েছেন, আহত হয়েছেন, তাদের যেন আমরা ভুলে না যাই। সরকার প্রতিটি শহীদ পরিবারকে তিরিশ লাখ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছে এবং তা বাস্তবায়ন করা হবে। এছাড়া কর্মসংস্থান সহ বাংলাদেশ সরকার যেন তা সারা জীবন এই শহীদ পরিবার ও আহত ব্যক্তিদের পাশে থাকতে পারে তা নিশ্চিত করবে।